আপনারা দেখছেন Fs anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
সৈয়দ নাজিমউদ্দিন পীরজাদা সাহেবের কাছে এসেছি। আমরা কথা বলবো কলকাতার সাম্প্রতিক অতীতে যে প্যাডিস বিতর্ক, পাশাপাশি এসআইআর শেষ হচ্ছে, সব মিলিয়ে রাজনৈতিক পরিস্থিতি সহ ধর্ম নিয়ে রাজনীতি, এইসব বিষয় কিভাবে দেখছেন পীরজাদারা, আলোচনা করব সে বিষয়ে।
অবদান, আপনি চলে যান দিল্লিতে, নব্বই হাজারের প্লাস দেশের জন্য শহীদ হয়েছে, ইংরেজদের জন্য লড়ার জন্য শহীদ হয়েছে। শুধু মুসলমান আছে সিক্সটি ফাইভ প্লাস আছে, সেইগুলো তো চোখে পড়ছে না, সেইগুলো কেউ দেখতে পারে না। এই দেশ কি কোনো মুসলমান কি ভেবেছিল? তারা নিজের দেশ হিসাবে মনে ছিল। মুসলমান নিজের দেশকে সবচেয়ে বেশি ভালোবাসে, নিজের দেশকে ভালোবাসে। তাই নিজের সম্প্রীতি, নিজের সম্প্রীতি, দেশের যে মান সম্মান, হ্যাঁ, ঐক্য, একতা, ভালোবাসা, এইটা মুসলমানরা খুবই ভালোবাসে, চায়। এবং আমাদের বাংলার বিশেষ করে হিন্দু মুসলিম একই পথে চলে, একই সঙ্গে চলে। আজকে দেখুন এতগুলো মিডিয়া, তো এখানের মধ্যে হিন্দু মুসলিম সব আছে। এনারা কেন এসেছে? অন্যায়ের বিরুদ্ধে ইনারাও নেমেছে, এনাদেরও প্রতিবাদ। আমাদের বাংলাকে নষ্ট করতে দেবো না। আমরা যেমন হিন্দু মুসলিম একসঙ্গে থাকে, একদিকে আজান হয়, একদিকে সানাই বাজে, আমাদের এক একটা অনুষ্ঠানে আমরা সবাই সবার সাথে একসাথে ঐক্য মিলন করি, একই সাথে থাকি, একই সাথে ভালোবাসার সাথে। এক বাড়াতে যদি আমাদের কোনো অনুষ্ঠান হয় হিন্দু ভাইদের, আমরা যাই, তারাও আসে। এই সম্প্রীতিটাকে আমরা কোনোদিন নষ্ট হতে দেবো না, আমরা লড়ে যাব শেষ পর্যন্ত।